আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন mofidi media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআনুল কারিম থেকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে সকল প্রকার জাদুটোনা, কালো জাদু, বান মারা, বদনজর, কুফুরি কালামের ক্ষতি থেকে, শত্রুর তাবিজ থেকে একশত পার্সেন্ট নিরাপদে থাকার, মুক্ত থাকার, বাঁচার কোরআনি তদবির, দোয়া ও আমল আমরা ইনশাল্লাহ শিখে নিব। ঠিক আছে? তো আমি সুন্দর করে আপনাদেরকে কোরআন থেকে এখন বুঝিয়ে বলে দিব। যদি ভিডিওটি বুঝতে আপনাদের কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে সরাসরি এই তিরিশ পারা কোরআনুল কারিম থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের সহযোগিতা নিতে, কাজ করাতে যদি আপনাদের প্রয়োজন হয়, তাহলে এই মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই সরাসরি আমার ফোন নাম্বার দেওয়া আছে। চাইলে আপনি যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশা আল্লাহ। ঠিক আছে, আমি আমার ফোন নাম্বারটি, মোবাইল নাম্বারটি আপনাদেরকে একটু মুখে বলে দিচ্ছি, যাতে কোনো প্রতারক চক্র আমার ভিডিওতে অন্য কোনো নাম্বার ঢুকিয়ে আপনাদের সাথে দুই নাম্বারই করতে না পারে। ঠিক আছে, আমার নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. আমার এই একটি মাত্র নাম্বার, আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, এই একটি মাত্র আমার নাম্বার, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা যুক্ত করা আছে, আমার আর দ্বিতীয় কোনো নাম্বার নেই। ঠিক আছে, আপনারা এই নাম্বারের সাথে আমাকে যোগাযোগ করতে পারেন। ভিডিওতে অন্য কোনো নাম্বার থাকলে বুঝবেন সেটা আমার নাম্বার নয়, অন্য কেউ প্রতারণার ছলে আপনাদেরকে দিয়েছে। ঠিক আছে, আমার এই একটি মাত্র নাম্বার, মফিদি মিডিয়ার প্রত্যেকটা ভিডিওতেই এই একটি নাম্বার আপনারা দেখতে পাবেন ইনশা আল্লাহ। ঠিক আছে, তো এই অনেক দিনই ভাই বোনেরা আমার কাছে বলেন যে হুজুর, হ্যাঁ আমার উপর জাদুটোনা করা হয়েছে, হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক করা হয়েছে, কিংবা হ্যাঁ কালো জাদু করা হয়েছে, বা কুফুরি কালামের দ্বারা আমাকে ক্ষতি করা হয়েছে, বা আমার উপর বদনজর লাগানো হয়েছে। তো এই ধরনের সমস্যাগুলো কিন্তু প্রতিনিয়ত হচ্ছে, কারণ দেশে তান্ত্রিকের সংখ্যা অনেক বেড়ে গেছে, তারা কিছু টাকার বিনিময়ে মানুষের এই ক্ষতিগুলা করে। ঠিক আছে, তো যারা এই ধরনের ক্ষতি করে তাদেরকে আল্লাহ তাআলা হিফাজত দান করুক, হ্যাঁ তাদেরকে আল্লাহ তাআলা হিদায়াত দান করুক। এবং এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি পড়ে যান, তাহলে এই ধরনের সমস্যাগুলো কিন্তু আপনার সরাসরি কোরআন থেকে আপনার কি করতে হবে, সমাধান নিতে হবে। এই যে দেখেন তিরিশ পারা কোরআনুল কারিম, ঠিক আছে? আল্লাহ বলেন, অনুনাজ্জিলু মিনাল কোরআনি মা হুয়া শিফাউ ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মানব জাতির মানব জীবনের যত সমস্যা রয়েছে সকল সমস্যা সমাধানের একমাত্র সঠিক পথ আল্লাহ পাক রব্বুল আলামিন তার এই তিরিশ পারা কোরআনুল কারিমের মধ্যে রেখে দিয়েছেন। সুতরাং কোরআন থেকে আপনার কি করতে হবে, সমাধান নিতে হবে, তাহলে আপনি খুব তাড়াতাড়ি ভালো একটি সমাধান পেয়ে যাবেন, ঠিক আছে? তো আসুন এখন আমরা খুব সুন্দরভাবে শিখে নেই যে এ থেকে আমরা কিভাবে বাঁচতে পারবো। আবার বলছি, এই ধরনের সমস্যার মধ্যে যদি থাকেন আপনি বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে আমার সাথে কিন্তু যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাআল্লাহ। হ্যাঁ, তো এই আসুন আমরা বিষয়টি শিখে নেই। তো জাদুটোনার বিভিন্ন প্রকার রয়েছে, ঠিক আছে? কখনো এই জাদুটোনার মাধ্যমে পেটে খাওয়ানো জাদু করা হয়, বা কুফুরি কালামের দ্বারা করা হয়, কালো জাদু করা হয়, হ্যাঁ, বা বান বানটোনা করা হয়, বা কখনো আবার তা তাবিজের মাধ্যমে শত্রুতাবশত এই ক্ষতি করা হয়। তো এই ধরনের সমস্যার মধ্যে যদি আপনি থাকেন তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আপনাকে সমাধান দিতে পারেন। তো আপনাকে কিভাবে করতে হবে, আপনাকে প্রথমে সুন্দর করে একটু পবিত্র পানি আপনাকে নিতে হবে, ঠিক আছে, যেটা খাওয়ার উপযুক্ত, পান করার উপযুক্ত পানি নিয়ে তারপরে আপনি সাথে একটু সরিষার তেল আপনি কি করলেন, নিলেন আরেকটা ভিন্ন বোতলে। সরিষার তেল নেওয়ার পরে আপনি প্রথমেই হ্যাঁ কয়েকবার করে একটা জায়গার মধ্যে বসে ইস্তেগফার পড়লেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। এরপরে আবার কয়েকবার আপনি দরুদ শরীফ কি করলেন, পাঠ করলেন, ঠিক আছে? দরুদ শরীফ যেটা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এটাও পাঠ করতে পারেন, নামাজের দরুদ আপনি পাঠ করতে পারেন, ঠিক আছে? কয়েকবার আপনি এই পাঠ করার পর আপনি হুম তারপরে আপনি এই কয়েকবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই কোরআনুল কারিমের শেষ তিনটি সূরা আপনি কি করবেন, এইভাবে সুন্দর করে আপনি কি করবেন, পাঠ করবেন। শেষ তিনটি সূরা আপনি কি করবেন, পাঠ করবেন, শেষ তিনটি সূরা। হ্যাঁ, অর্থাৎ প্রথমে পাঠ করবেন আপনার এই সূরাতুল এই ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ, এই সূরাটা। তারপরে আপনি এই সূরাতুল ফালাক, তারপরে আপনি সূরাতুল নাস কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? এবার সুন্দর করে পাঠ করবেন। প্রথমে এবার সুন্দর করে সূরাতুল ইখলাস পাঠ করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আপনি এটা আমি একবার করে পাঠ করলাম, আপনি তিনবার করে কি করবেন, পাঠ করবেন, ঠিক আছে? আপনি তিনবার করে পাঠ করে আপনি সেই পানির মধ্যে আর তলের মধ্যে একটি দম করে দেবেন, একটি ফু দিয়ে দিবেন, শু ফু, একটি ফু দেওয়ার পরে পরে আপনি এই সূরাতুল ফালাককে আপনি তিনবার করে পাঠ করবেন। এবার সুন্দর করে বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। তিনবার করে পাঠ করে আবার আপনি পরিশেষে কী করবেন, তিনটি দম করে দিবেন, তিনটি ফু দিয়ে দিবেন। দেওয়ার পরে এরপরে আপনি এই সূরাতুন নাস যে সর্বশেষ সূরা, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আপনি তিনবার করে পাঠ করে আবার একটি কি করে দিবেন, দম করে দিবেন, ঠিক আছে? ফু দিয়ে দিবেন। ফু দেওয়ার পরে আপনি মনে মনে কি করবেন, বলবেন যে আয় আল্লাহ, আমার উপরে এই ধরনের যে জাদু টোনা করা হয়েছে বা কালো জাদু করা হয়েছে বা বান মারা হয়েছে বা বদনজর লাগানো হয়েছে, আয় আল্লাহ তোমার এই পবিত্র কোরআনুল কারিমের ওসিলায়, তোমার এই আয়াতগুলার ওসিলায় আয় আল্লাহ তুমি আমাকে কী করো, এই জাদুটোনা থেকে, কুফুরি কালামের বান মারা থেকে, ক্ষতি থেকে, বদনজর থেকে তোমার এই কোরআনের ওসিলায় আয় আল্লাহ তুমি আমাকে মুক্ত করে দাও, আয় আল্লাহ তুমি আমাকে হেফাজত করে দাও, ঠিক আছে? আপনারা জানলে অবাক হবেন, আমার আপনার সর্বশ্রেষ্ঠ পয়গাম্বর মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর জাদুটোনা করা হয়েছিল। সেই জাদুটোনা নবীজির উপর কাটার জন্য আল্লাহ তাআলা দুইটা সূরা নাজিল করেছিলেন, এই সূরাতুল ফালাক এবং এই সূরাতুন নাস। সেই সূরার আমল আমি আপনাদেরকে কি করলাম, শিখিয়ে দিলাম। দিয়ে আপনি এই তৈলের মধ্যে আর পানির মধ্যে কি করে দম করে, হ্যাঁ, শেষে আবার তিনবার করে পড়বেন আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, আল্লাহু কাফি আল্লাহু শাফি, তিনবার করে পাঠ করে তিনটা ফু সেই পানির মধ্যে আর তৈলের মধ্যে আপনি কি করবেন, দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে এই পানিটা আপনি প্রতিদিন দুইবার করে খাবেন। সকালে খালি পেটে অন্য পানির সাথে মিশিয়ে খাবেন এবং রাতে শোয়ার আগে অন্য পানির সাথে মিশিয়ে খাবেন। পারলে একটি গামছা ভিজিয়ে কী করবেন, শরীরটা আপনি মুছে দিবেন, অথবা গোসলের পানির সাথে মিশিয়ে আপনি কী করবেন, গোসল করে নেবেন। মা বোনেরা যদি পিরিয়ডরত মাসিকরত অবস্থায় থাকেন সেক্ষেত্রে আপনারা পানি খাইতে পারবেন কিন্তু গোসল করতে পারবেন না, ঠিক আছে? গোসল তখন বন্ধ রাখবেন, ঠিক আছে? কমপক্ষে চোদ্দ দিন এই আমলটি আপনারা করবেন, এই পানিটি খাবেন, তৈল প্রতিদিন একবার করে শরীরের মধ্যে গায়ের মধ্যে মালিশ করবেন, ঠিক আছে? ইনশা আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তার এই পবিত্র কোরআনুল কারীমের উসিলায় দেখবেন এই ধরনের সকল ক্ষতি থেকে আল্লাহ তাআলা তার এই কোরআনের উসিলায় আপনাকে মুক্ত করে দিয়েছে, আপনাকে আল্লাহ তাআলা হিফাজত করে দিয়েছে, আপনি একদম সুস্থ হয়ে যাবেন। হ্যাঁ, কোরআন ছাড়া আপনি অন্য কোনো জায়গা থেকে কাজ করলে কিন্তু সেই ফলাফল পাবেন না। হ্যাঁ, তো যারা কোরআনকে ভালোবাসেন অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, পারলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন, যাতে আপনার আরেক দিনই ভাই বোনেরা তারাও যাতে কোরআনী আমলের ভিডিওটি দেখে উপকৃত হতে পারে, ভালো ফলাফল পেতে পারে। এবং অবশ্যই সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। এবং যে কোনো সমস্যায় যে কোনো প্রয়োজনে মফিদি মিডিয়ার সাথেই থাকুন এবং মফিদি মিডিয়ায় দেওয়া এই নাম্বারে হ্যাঁ আপনারা আমার সাথে যোগাযোগ করে মনের কথাটা আমাকে জানাতে পারেন, তাহলে কোরআন থেকে ভালো একটি তদবির খুব সহজেই পেয়ে যাবেন। সেই প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।